জনম দুখুনি মা জেলখানার ভিতরে বন্দি রে ভাই, ছোট্ট বাচ্চা বন্দি, জয়নাল আবেদিন বন্দি। জয়নাল আবেদিন জনম দুঃখিনী মায়ের কাছে ডাকে দিয়া কয়, মা গো, ও মা, এই দুনিয়াতে কি আমাদের কে হই নাই, আমাদের কি আপন বলতে কে হই নাই? ও মা, জেলখানার ভিতরে সকালে একটা খেজুর দেয়, দুপুরে একটা খেজুর দেয় রে মা, রাত্রে একটু রুটি দেয়। ও মা, এই খাবার খায়া তো থাকতে পারি না, পেটের ক্ষুধা তো দূর হয় না। এইবার মায়ের কাছে কান্দে আরে কয়, মা গো, আমাদেরকে আপন বলতে কে হই নাই, এই জেলখানার থেকে কি আমাদেরকে কোনোদিন বের করবে না, আমাদেরকে কি এমন আপন বলতে কেহই থাকবে না? এইবার মা ডাকে দিয়া কয়, বাবা জয়নাল আবেদীন, ও বাবা, আর চোখের পানি ফালাইও না, এই দুনিয়ার বুকে তোমার এখনো তিনজন চাচা জীবিত আছে, এই চাচারা যদি খবর পাই রে বাবা, এই জেলখানার ভিতরের দিকে তোমাকে আমাকে মুক্তি করবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। জনম দুখুনি মা ডাক দিয়া কয়, তোমার চাচা যদি খবর পাই রে বাবা, তোমার চাচা আমাদেরকে মুক্তি করবে। এইবার জয়নাল আবেদীন ডাক দিয়া কয়, আম্মা গো, ও মা, আমার চাচারে কেমনে খবর দেব? বলে, খবর তো দেওয়ার মতো কোনো অপশন নাই, কোনো কায়দা নাই, কোনো রকমের কায়দা নাই। এইবার জনম দুখুনি মায়ের সামনে দাঁড়াইয়া ছোট্ট বাচ্চা কান্দে আর কয়, মা গো, আমার চাচার কাছে একটা চিঠি পাঠাইতে চাই, আমার চাচার কাছে যদি একটা চিঠি পাঠাইতে পারি রে মা, আমার মনের বিশ্বাস আমার চাচা এই জেলখানার ভিতর থেকে আমাদেরকে মুক্তি কইরেই ছাড়বো। বলে, বাবা গো, তোমার চাচার কাছে কেমনে চিঠি পাঠাইবা? এই জেলখানার ভিতরে কোনো কলম নাই, এই জেলখানার ভিতরে তো কোনো খাতা নাই, এই জেলখানার ভিতর দিকে চিঠি পাঠাইবা কেমনে? কোন রকমের তো কায়দা নাই। এইবার ছোট্ট সন্তান দুইটা চোখের পানি পালায়া কান্দে আর কয়, মা গো, ও মা, আজকে জেলখানার ভিতরে আমি মনের মতো করে একটা চিঠি লিখতে পারবো। জনম দুখুনি মায়ের কাছে কান্দার কয়, মা, তোমার কাপড়ের আসলে একটু ছিঁড়ে দিতে পারবানি? এই কাপড়ের আসলের উপরে আমার মনের কথাগুলো লেখা আমার চাচারে জানাবো, চাচা আমরা জেলখানার ভিতরে মা বেটা বন্দিরে চাচা, আর তুমি আরামে ঘুমাইবা তা তো হতে পারে না। ও চাচা, এই জেলখানার ভিতর দিকে মনে চাইলে একটু সারাইয়া নিয়ে যাইও। জনম দুখুনি মা চোখের পানি পালায়া কান্দার কয়, আব্বা রে, এই জেলখানার ভিতরে আমি যদি কাগজের ব্যবস্থা কইরা দেই, এই আসল সিরা যদি তোমারে খাতা বানায়া দেই, কিন্তু কলম তো দিতে পারবো না, কলম দেব।
ঢুকতেছি কয়া দিন, মহিলা ঢুকতেছি কয়া দিন।
হ্যাঁ আচ্ছা। পর্দানিশি অবলা সবলা মা বোনেরা, আপনারা যারা আজকের মাহফিল শুনতেছেন বা স্যাটেলাইটের মাধ্যমে যারা দেখতেছেন, আপনারা অবশ্যই আজকের মাহফিলের জন্য যে যেমন পারেন দান করবেন। আর বিশেষ করে আপনারা মাহফিলটা আলহামদুলিল্লাহ কানায় কানায় ভরে গেছে, ভালো লাগতেছে। আপনাদের কি কষ্ট হইতেছে ভাই? আর একটু চলবো নি? এই চিঠিটা কেমনে লিখবে, এই চিঠিটা কেমনে লিখবে? হাসরের ময়দানে আমরা কেমনে হাজির হব? কবরে যখন প্রশ্ন করা হয়, আপনাকে এমন একটা প্রশ্ন করবে, কিতাবের ভিতর আমি নিজে পড়ছি, বলবে তোমাকে তোমার জীবন বৃত্তান্ত তুমি লিখে দাও। জীবন বৃত্তান্ত মানে দুনিয়াতে তুমি শুরু থেকে শেষ পর্যন্ত কি করছো কি করছো সব লিখে দাও। আচ্ছা, একবার খাতার দরকার আছে না? এখন এই মৃত ব্যক্তি মানে এটা আপনি আমি সবাই, সব মানুষগুলো, এই ব্যক্তিগুলো বলবে, আরে আমি যে আমার জীবন বৃত্তান্ত লিখবো, আমার কাছে কোনো খাতা আছে? খাতা দাও। তখন বলবে খাতা তোমার কাছেই আছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই আমার কাছে খাতা মানে কই? তখন বলবে দেখো তোমার খাতা আমি বের করে দিচ্ছি, আমার আপনার কাফনের কাপড় আছে না নাই? কথা কন না কে? পুরুষ মানুষ কয়টা? তিনটা। জোরে কোন কয়টা? এই তিন কাপড়ের ভিতর থেকে একটু কাপড় ছিঁড়ে দিব, ছেঁড়ার পরে বলবো যে এই কাপড়ের উপরে এটাই তোমার জন্য আজকের খাতা, এর ভিতরে তোমার জীবন বৃত্তান্ত তুমি পুরো লিখে দাও। তখন বলবে আমার হাতে তো কলম নেই, কলম নেই, কলম ছাড়া আমি কেমনে লিখবো? তখন ওই ফেরেশতা বলবে কলমের তো দরকার নেই, এইবার তোমার কলমটা হবে তোমার আমার এই শাহাদত, এই আঙ্গুলটা বানায় দিব কলম। তখন বলবো কলম পাইলাম, কালি কই? বলবে কালি তোমার তালাশ করতে হবে না, এইবার তোমার মুখের ভিতরে এই আঙ্গুলটা ঢুকায় দাও। এবার যখন আঙ্গুলটা ঢুকায় দিবে, জিহ্বার থেকে যেই রসগুলো লাগবে লালা, বলবে এটা দিয়েই তোমার জীবন বৃত্তান্ত পুরা লিখে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। জয়নাল আবেদীন জেলখানার ভিতরে মায়ের আঁচল ছিঁড়ে চিঠি লিখবে, কলম পাবে কোথায়? আর এই চিঠিটা যাবে কার মাধ্যমে? এই বেঈমানরা চারদিক থেকে বন্দি করে ফেলাইছে, অথচ মায়ের কাছে চিঠি পাঠাবে, মায়ের কাছ থেকে কাপড়ের আঁচল নিয়ে চিঠি লেখছে, সেই আত্মা ভরা চিঠি, মনের কথাগুলো লেখা ফেলাইছে, রহমাতাল্লিল আলামিন নবীর নাম লেখা চিঠি শুরু করে দিছে। এই চিঠিটা আবার তার চাচার কাছে কেমনে পৌঁছাবে? এই জীবন বৃত্তান্ত আমি আপনাদের মাঝে কারবালার ঘটনা আলোচনা করব।
আপনাদের মাঝে আজকে এত সুন্দর একটা আয়োজন যার উদ্দেশ্য করা, যিনি বেঁচে থাকতে করেছেন শাহ সুফি মিলানুদ্দিন ফকির, যার আয়োজন, যার ভালোবাসায় এত সুন্দর একটা আয়োজন আপনারা প্রতি বছর করেন, যারা এই ধর্মীয় কাজের জন্য সহযোগিতা করেন, অর্থ দেন, শ্রম দেন, ভালোবাসা দেন, যেইভাবে হোক ইসলামের জন্য যারা যতটুকু সামর্থ্য দেয়া, অর্থ দেওয়া হোক, শ্রম দেওয়া হোক, ভালোবাসা দেওয়া হোক, যারা ইসলামের কাজে আগায়, আল্লাহ তাআলা প্রত্যেকটা ব্যক্তিকে কবুল করুক। সবাই কোন আমিন। আপনারা কি আমার কথা কষ্ট পাইছেন? আমি যে আলোচনা করছি, আমি কি কারো বিরুদ্ধে বলছি? আমি কি কাউকে কষ্ট দিছি? আমি কাউকে কষ্ট দিয়ে বলি না, কারো বিরুদ্ধে কথা বলার মতো সময় নেই। আমি সাধারণ মানুষ, সহজ সরল মানুষ, সহজ সরল কথা বলি। তো যাই হোক, আজকের মাহফিলটার উদ্দেশ্যে কোন ব্যক্তিটা পারবেন যে এই মহরম মাসে মানুষ তো পাগলের মতো আলোচনা শুনতেছে, কারবালার ময়দানে পানি নেই, আজকে পানির অভাব নেই, আজকে পানি দেখেন, ডাইনের দিকে তাকাবেন পানি, বামের দিকে তাকাবেন পানি, নদীতে পানির অভাব নাই, টিউবওয়েলে পানির অভাব নাই, ট্যাপে পানির অভাব নাই, অথচ নবীর আওলাদের মুখে পানি নাই। আজকে সেই আলোচনা আমরা শুনতেছি। কোন ব্যক্তিরা আছেন যে মুহররম মাসকে নবীর আওলাদকে ভালোবেসে মহব্বত করে আজকের মাহফিলের উদ্দেশ্যে 500, 1000, 2000 যে যা পারেন খুব দ্রুত গতিতে দান করবেন। আমি এই চিঠির আলোচনাটা করব এবং জয়নবের দুইটা সন্তান কেমনে জীবন দেয় আর হুসাইনের মেয়ের বিয়া হবে কেমনে, এই আলোচনাটা আমি সংক্ষিপ্ত করে আপনাদের মাঝে আমি শেষ করব। তো কোন ব্যক্তিরা আছেন আজকের মাহফিলের জন্য 500 হোক 1000 হোক যে যা পারেন দান করবেন, এমন কোন ব্যক্তি আছেন? খুব তাড়াতাড়ি দ্রুত গতিতে আছেন? অনেক রাত হয়ে গেছে, প্রায় 11:30। আছেন কেউ আছেন? যে যা পারেন খুব দ্রুত। আর মা বোনদের প্যান্ডেলে যারা গেছে অবশ্যই তাদের হাতে আপনারা দান করে দিবেন, কেউ দেরি করবে না, খুব দ্রুত গতিতে দিয়ে দেন, খুব দ্রুত গতিতে।
মারা গেছে, 500 টাকা দান সরকারের জন্য দোয়া।
না ছেলে
আকবর আলী মারা গেছে, সরকার মারা গেছে, তার জন্য দোয়া।
নারায়ে তাকবীর। এটা হাত তুলে বলে আল্লাহুম্মা আমিন। ও মাবুদ, তাকায় দেখো রে আল্লাহ, আকবর আলী সরকার, তার জন্য তো দোয়া করা দরকার। আল্লাহ তার উদ্দেশ্যে, আল্লাহ তার নাতি, আল্লাহ নগদে 500 টাকা জীবনে করোনা পকেট ফাঁকা করে দাও, পাকের চাকা সানে বলে বরকত দিয়ে দাও। আল্লাহ গো আজকের মাহফিলের দানে রুসা করিয়া আল্লাহ আকবর আলী সরকারের কবরটা তুমি জান্নাতের বাগান বানায় দাও। ও মাবুদ রে, বৃষ্টির মতো যারা দান করে আল্লাহ একটা দানও যেন বিফলে না যায়। আল্লাহ প্রত্যেকটা দানগুলিকে কবুল আর মঞ্জুর করে নাও। সবাই কনায় আমিন। আমিন আল্লাহ, আমিন আল্লাহ, আমিন আল্লাহ, আমিন। দানকারীর জন্য আল্লাহ তুমি হো জামিন। আল্লাহ না জানি কার মা না জানি কার বাবা কবরের ভিতরে কান্দে আর কয়, বেটা রে একটু দোয়া কর, কবরের আযাব আমি সইতেই পারি না। আল্লাহ না জানি কার বাপটা কবরের ভিতরে কান্দে আর কয়, বেটা রে তোদের কাছে একটা পাঞ্জাবির আবদার করি না, তোদের কাছে একটা টুপির আবদার করি না, তোদের কাছে একটা লুঙ্গির আবদার করি না, ও বেটা রে তোদের কাছে এক প্লেট ভাতের আবদার করি না রে বাবা, একটু দোয়া কর, কবরের আযাব আমি সইতেই তো দুঃখ রইল রে মনে, বলা বুঝি হইল না। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। আরে এই মুহররম মাসে লম্বা একটা ঘটনা আমি সংক্ষিপ্ত করে আলোচনা কইরা যাই রে ভাই। চর সাতবাড়ি আজকে এত সুন্দর আয়োজন করছে শাহ সুফি মেলান্দা ফকির মেলাউদ্দিন ফকিরের আয়োজন, আজকে এত সুন্দর আয়োজনের মধ্যে আমি ঘটনাটা বইলা যাই। এরকম একটা রাত না রে ভাই, আমি যদি পুরা 10টা রাত আলোচনা করি তাও এই ঘটনা শেষ করতে পারবো না। আমি মুক্তাসরে মূল পয়েন্টগুলো আপনাদের মাঝে দিয়া যায়। আমার নবীর আওলাদ ইমাম হুসাইন যাইব কারবালার ময়দানে রে বন্ধু। হুসাইনকে যখন চিঠি দেয়া প্রস্তাব দেওয়া হয়, হুসাইন ডাক দিয়ে মুরব্বীদের সাথে পরামর্শ করে। আল্লাহু আকবার কোন। এই দেখেন, হুসাইন মুরব্বীদের সাথে পরামর্শ করে যে আপনারা কি বলেন। তার মানে আমরা যেই কোনো কাজ করি না কেন মুরব্বীদের সাথে পরামর্শ করব, কথা কোন ঠিক কিনা? মুরব্বীদের সাথে পরামর্শ করে যদি কাজটা করা যায়, কাজের ভিতর বরকত দেওয়ার মালিক কে? আর একটু জোরে বলেন কে? বন্ধুরা রে আমার, ইমাম হুসাইন যাইব কারবালার নগরে রে আমার সরসাত বাড়িয়াবাসীরা। এইবার আমার নবীর রওজার পাশে যাইয়া ইমাম হুসাইন বিদায় চায়। আল্লাহু আকবার কম। আরে হুসাইন কান্দে আরে কই, নানা জানো নানা বিদায় দাও, নানা বিদায় দাও, ও নানা আমার বিদায় দাও, আমি কুফাবাসীর চিঠি পাইছি, আমার যাইতে হইব। এইবার রওজাটা জড়াইয়া দইরা হুসাইন একটু ঘুমের বামাইসা যায়। আমার আল্লাহ ঘুমের মালিক অটোমেটিক তার চোখের মধ্যে ঘুম দিয়া দেয়। আমার রহমাত লিল আলামিন নবী হুসাইনের মাথার মধ্যে হাতটা বুলাইয়া দেয়, হুসাইন ও হুসাইন তুমি যাইবা, আমি রহমাতাল লিল আলামিন নবী বিদায় দিলাম, তোমার মায়ের কবরটাও এবার জিয়ারত করবা, তোমার মায়ের রওজায় যাও। আল্লাহু আকবার। আরে ইমাম হুসাইন বিদায় নিয়া যাই রে, রাস্তার মধ্যে এমন একজন ব্যক্তি যার নামটা কিতাবের ভিতর উল্লেখ করা হয় হুর। এই হুর আয়েশা ইমাম হুসাইন রে রিসিভ করে। রাস্তার মধ্যে ইমাম হুসাইন রে পাইয়া হুর ডাক দিয়া কয়, হুসাইন, আমি তোমাকে রিসিভ করার জন্য দাঁড়াইছি। আল্লাহু আকবার। আরে মরুভূমির রাস্তার মধ্য দিয়া হাইটা যায়, ওই কাফেলার মধ্যে পুরুষ ছিল রে বন্ধু, মহিলাও ছিল, ওই কাফেলার মধ্যে ছোট্ট ছোট্ট বাচ্চাও ছিল। ইমাম হুসাইন রাস্তা দিয়া হাইটা যায়, হুর রাস্তার মাঝখানে দাঁড়াইয়া দুইটা চোখের পানি পালাইয়া ছটফট করে কান্দার কয়, হুসাইন, এই মুহূর্তে পানির দরকার, আমি পানি পিপাসায় সহ্য করতে পারি না। আরে ইমাম হুসাইন এমন একজন মানুষ রে ভাই, মানুষের কষ্ট দেখলে সহ্য করতে পারে না। কিতাবের ভিতর উল্লেখ করা হয় তার কাছে 12 লিটার, কেউ বলে 18 লিটার, এক একজন এক এক কথা উল্লেখ করে। ইমাম হুসাইনের কাছে যেই পানি ছিল রে বন্ধু, এই পানিগুলো হুরের হাতে তুইলা দেয়, হুর এই পানি দিয়ে গোসল করে, হুর এই পানি দিয়ে ওযু করে, হুর এই পানিগুলো মনের মতো করে পান করে। আর ইমাম হুসাইনের পানি পুরাইয়া যায়, হুর ইমাম হুসাইন রে নিয়ে রওনা দেয়। যে রাস্তায় যাওয়ার দরকার ছিল রে বন্ধু, ওই রাস্তায় না যাইয়া অন্য রাস্তায় ভুল পথে নিয়ে যায়। যেই জায়গাটায় যাওয়ার পরে ইমাম হুসাইনের ঘোড়াটার পা নিচের দিকে দাইবা যায়। এইবার ইমাম হুসাইন দুইটা চোখের পানি চাইরা দিয়া কান্দে আর কয়, শহর বানু রে, ও শহর বানু, বুইজা বালাইছি আমার নানার ভবিষ্যৎবাণী আমি এখন বাস্তবে প্রমাণ পাইছি। ও শহর বানু, আমার নানাই বইলা দিছে গো, যেইখানে গোড়ার পাটা দাইবা যাইব, যেইখানে গোড়ার পাটা মাটির ভিতরে ডাইবা যাইব, ও হুসাইন মনে রাখবা ওইটাই তোমার শাহাদাতের সেন্টার। আল্লাহু আকবার। এইবার ইমাম হুসাইনের গোড়ার খুর যখন মাটির ভিতরে দাইবা গেছে রে বন্ধু, চোখ ভরা পানি, বুক ভরা ব্যথা নিয়ে ইমাম হুসাইন কান্দে আর কয়ে, কাফেলাবাসীরা, আর দেরি কইরো না, এই মুহূর্তে তাবুটা রেডি কইরা পালাও, এই মুহূর্তে তাবুর খুঁটি গাইরা পালাও। আরে তাবুর খুঁটি কারা হইরা আমার সারসাতবাড়িয়াবাসীরা, শাহসুবি মেলান উদ্দিন ফকির এত সুন্দর আয়োজন প্রতি বছরে কেন করছে? আজকের আলোচনাটা ভালো করে শুইনা নাও, ভালো করে শুইনা নাও। ইমাম হুসাইন যখন তাবু রেডি হয়ে যায়, এই বেঈমান হুর মুসকি মুসকি হাসে আর কয়, হুসাইন এমন জায়গায় তোমারে নিয়ে আইছি, এই জায়গা থেকে আর জীবনে কোনোদিন মদিনায় যাইতে পারবা না। আরে হুর চইলা যায়, ইয়াজিদ বাহিনী ডাক দিয়া কয়, হুর শুধু হুসাইন রে ভুল পথে আনলে হইব না, হুসাইন রে মারতে হইব, হুসাইনের গলাটা কাটতে আমাদের কাছে তার মাথাটা দিতে হইব। হুসাইনকে যদি মারতে পারো রে হুর, তাইলে পুরস্কার দেব, নইলে দেব না। এইবার হুর কান্দে আর কয়, আমারে তো তোমরা বলছিলা আমি হুসাইন রে ভুল পথে আনলেই তোমরা পুরস্কার দিবা। বলে না না না, আনলে দেব না, তারও মারতে হইব। হুরে এইবার মনে মনে কান্দে আর কয়, আল্লাহ আমি বেঈমানদের কথা মতো নবীর আওলাদের সাথে বেঈমানি করছি। ও মালিক, আমি এদের কথা মতো নবীর আওলাদের মনে কষ্ট দিছি রে আল্লাহ, এই মুখটা আমি তোমার দরবারে কেমনে দেখাবো, আমার ভয় লাগে। আল্লাহু আকবার কম মুখ দেখাবি কেমন রে বান্দা, মুখ দেখাবি কেমনে, মুখ দেখাবি কেমনে রে বান্দা, মুখ দেখাবি কারে, কত গুনাহ করছ রে বান্দা দেখলে না গোপনে রে, মুখ দেখাবি কেমন রে বান্দা, মুখ দেখাবি কেমনে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হুর এইবার অস্ত্র হাতে নিয়ে রওনা দিছে, হুর রাস্তা দিয়া যায় আর চোখের পানি পালাইয়া কান্দে আর কয়, আল্লাহ নবীর আওলাদের সাথে বেয়াদবি কইরা পালাইছি, ইমাম হুসাইন আমি ভুল পথে আনছি, আর বেয়াদবি করতে পারবো না, এইবার আমি হুসাইনের পক্ষে দাঁড়ায়া যাব। আল্লাহু আকবার।
আরে হুর যখন তরোয়াল নিয়ে গায়া যায়, তাবুর সামনে দাঁড়ায়, শহর বানু ডাকে দিয়া কয়, স্বামী গো দেখছেন নি হুর আমাদের সাথে বেইমানি করছে, হুর আমাদেরকে বুলবতে দিয়া যায়। আবার এই মুহূর্তে হুরের হাতে অস্ত্র দেখা যায়, হুর বুঝি আমাদের সাথে বেইমানি করে এখন আমাদেরকে মারতে চায়। হুসাইন কান্দার কয়, হে শহর বানু রে, আর কান্নাকাটি কইরো না, তোমার চোখের পানি দেখলে সহ্য করতে পারি না। ও শহর বানু, তাবুর ভিতরে যাও রে শহর বানু, আর চোখের পানি পালায়ও না। আরে শহর বানু তাবুর ভিতরে যাইয়া খুঁটির সাথে এরকম ভাবে হেলাল দিয়া কান্দে রে, দুইটা চোখের পানি মালায়া কান্দে আর কয়, আল্লাহ তোমার লীলা খেলা বোঝা যায় না, কথা কোন ঠিক কিনা? কি খেলা খেলাইলা দয়াল রে ও দয়াল, খেলা চমৎকার না পাকে বানাইয়া রে মানুষ সাজাইলা মাজার রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার কোন। তুমি কাউরে দিলা 10টা সন্তান, রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? তুমি কাউরে দিলা 10টা সন্তান, রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। তুমি নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, হাজার দোষ করিয়াও কে গো গোরে সর্বদায়, নদীরে কুল ভাঙ্গে ও কুল গড়াও, এ কি তোমার খেলা? সকাল বেলার দনি ফকির কর সন্ধ্যা বেলায় রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার। আরে শহর বানু ঘুমাইছে, আমার আল্লাহ শহর বানুর চোখের মধ্যে ঘুম ফিট কইরা দিছে গো। এইবার ঘুমের ঘরে শহর বানুর স্বপ্ন দেখে এমন একজন মহিলা আউলা কেসে পাগল বেশে একজন মহিলা কারবালার ময়দান ঝাড়ু দিতেছে। আল্লাহু আকবার কোন। আরে শহর মানুষ স্বপ্নের মধ্যে দেখে রে একজন মহিলা এই কারবালার ময়দান ঝাড়ু দেয় আর অনয় বিনয় করে চোখের পানি ফেলায়, কাপড়ের আঁচল দিয়া মাঝে মাঝে চোখের পানিগুলো মুছে। আল্লাহু আকবার। আরে শহর বানু দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে রে, এই কারবালার ময়দানকে ঝাড়ু দেয়, আবার কারবালার ময়দান ঝাড়ু দেয় আর চোখের পানি পালায়া কান্দে। কারণটা কি? কি এমন কষ্ট, কি এমন যন্ত্রণা নিয়ে কান্দে? শহর বানু পিছন দিক দিকে ডাকে দিয়া কয়, কে গো আপনি কে? এই কারবালার ময়দান ঝাড়ু দেন কে, আপনি কে? এইবার যেই ব্যক্তি ঝাড়ু দেয় রে, আমার সাতবাড়িয়াবাসীরা, ওই মহিলাটা কান্দে আর কয়, শহর বানু রে, কে কারবালার ময়দান ঝাড়ু দেয় জানো শুনি? ও শহর বানু, আমি ঝাড়ু দেই কেন দেই আমার সেননি? আমি হইলাম খাতুনে জান্নাত মা ফাতিমা। জোর জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলে ও জিবরাইল, আল্লাহ বলে ও জিবরাইল, বাতাস করো ফাতেমার গায়ে, হায়রে বাতাস করো ফাতেমার গায়ে, ওরে এমন আগুন জ্বলছে রে কলিজায়, এই বাতাসে কি ঠান্ডা হয়। এইবার খাতুনে জান্নাত মা ফাতিমা দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, শহর বানু রে, আমি হইলাম হুসাইনের জনম দুখুনি মা। শহর বানু কান্দে আর কয়, মা আপনি কেন কারবালার ময়দান ঝাড়ু দেন আর চোখের পানি পালায়া কান্দেন, কারণটা কি? খাতুনে জান্নাত মা ফাতিমা দুইটা চোখের পানি পালায়া কান্দার কয়, শহর বানু রে, আমি জনম দুখুনি মা কারবালার ময়দানটা ঝাড়ু দেই, পরিষ্কার করি, এমনি এমনি করি না। ও শহর মানুষ আরো শুনি, এই কারবালার ময়দানে আমার জাদু গলা কাটা বড়ি নিয়ে ছটফট করে কানবে। আল্লাহু আকবার। কি ভাই আপনাদের কষ্ট হইতেছে?
আপনার একটা ওয়াজ শুনছি ইউটিউবে, ফেনী শহরে যে ওয়াজটা করে আসছেন, ওয়াজটা টান দেবেন। ফেনী শহরে যে ওয়াজটা করে আসছে ইউটিউবে শুনছি আমি, ওই ওয়াজটা টান দেবেন,
ফেনীতে ওয়াজ করছি, সেই ওয়াজ আছে, এখন আগে বলতে হয়।
ওই ওয়াজটা টান দেন।
আচ্ছা, এটা আপনি শেষ করেন, তারপর ওটা ধরে দেন পরে।
এটা শেষ করে ওই ওয়াজটা টান দেবেন আপনি,
যাও পরিমিতি যাও, ওয়াজ কেটে দিও না।
বুঝছেন? এই ওয়াজটা শেষ করে ওই ওয়াজটা টান দেবেন।
বাংলাদেশের প্রতিটা জেলাতেই ওয়াজ করা আছে, আর কোন ওয়াজটা একটু বলে দিতে হয় আগে, তাহলে আমার জন্য সুবিধা হয়।
আচ্ছা, আপনি এটি করেন, সমস্যা নেই, করছেন।
তাহলে আপনি তো জানেন
আজকের বাদে এই ওয়াজই সঠিক, আজকের বাদে কারবালা ওয়াজই সঠিক।
হ্যাঁ কি ভাই আপনাদের কষ্ট হতেছে?
এটা করেন
আরেকটু চলবো নি? আরেকটু চলবে? হুম
আপনি, এটা টান দেন, এরপরে না ওই ওয়াজটা টান দেবেন।
আচ্ছা ভাই, পরে দিয়েছি আমি।
আচ্ছা হুম আচ্ছা, কেউ কথা বলেন না, আপনারা আছেন আলহামদুলিল্লাহ, চলবে। আল্লাহ আজকের মাহফিলটাকে কবুল করুক, সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। বন্ধুরা রে আমার, এই কারবালার নগরে আর একজন দাঁড়াইয়া যায়, যার নামটা কিতাবের ভিতর উল্লেখ করা হয় ওহাব কালবি। আল্লাহু আকবার কোন। আরে ওহাব কালবি এমন একজন মানুষ রে ভাই, যেই মানুষটা অল্প দুই দিন ধরে বিয়া করছে, নতুন বউ ঘরে রাইখা, এই কারবালার ময়দানে কে বন্দি হয়েছে দৃশ্য দেখতে আসে। আল্লাহু আকবার কোন।
আল্লাহ
আরে ওয়াহাব কালবি আয়েশা দেখে তাঁবুর ভিতরে ইমাম হুসাইন, নবীর আওলাদ ইমাম হুসাইন চোখ ভরা পানি নিয়ে বুক ভরা ব্যথা নিয়ে কান্দে আর কয়, জগৎবাসীরা রে, পারবিনি পারবিনি, নবীর আওলাদের মুখে একটু পানি দিতে পারবিনি। আরে ইমাম হুসাইন পানি দেওয়া হয় না, ফুরাত নদীতে পানির অভাব নাই, অথচ নবীর আওলাদের মুখে পানি নাই রে বন্ধু। নবীর আওলাদের মুখে পানি নাই, ছোট ছোট বাচ্চাগুলো পানি পাই না। মা যদি খাবার না পায়, এইবার সন্তান তো বুকের দুধ পাই না। এইবার জনম দুখুনি মাগুলো সন্তানের চেহারার দিকে তাকায় কান্দে আর কয়, কে আসো পারবানি, আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চার মুখে একটু পানির ব্যবস্থা করতে পারবানি? আরে এই কান্নার দৃশ্য দেখে ওয়াহাব কালবি চোখ ভরা পানি, বুকু ভরা ব্যথা নিয়ে কানতে কানতে চইলা যায়। বাড়ির ভিতরে যখন দাঁড়ায়, জনম দুখুনি মা ডাক দিয়া কয়, বাবা ওয়াহাব কালবি রে, বাড়ির ভিতর থেকে বের হইলা, তোমার মুখে দেখলাম হাসি, আর এখন তুমি বাড়ির ভিতর প্রবেশ করো, তোমার চোখ ভরা পানি। ও বাবা, কারণটা কি আমি জানতে পারি? ওয়াহাব কালবি দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, মা, ও মা, খবর পাইছনি রে মা, খবর পাইছনি? ও মা, নবীর আওলাদ ইমাম হুসাইন বন্দী হয়ে গেছে। জনম দুখুনি মা ডাক দিয়া কয়, ও বাবা ওয়াহাব কালবি রে, নবীর আওলাদ ইমাম হুসাইন।